কি রে?
আমার 10 টাকা।
এটা 500 টাকা।
10 টাকা। তো দিদি না বিশ্বাস না হয় দেখ।
ঠিক কেমন জানি 500 টাকা।
ওই ওই এই এই
কোথায় যাবি? না না বাবা, মিমিটা আজ আমাকে ঘেউ করে দিয়েছে বাবা, আমি যাবোই না। আমি যে গেছি ওদের গোঁফ আর দাঁত একসঙ্গে ধরে ফেলছি এরকম ভাবে মুখটাকে, ও বাবা।
কে?
জুলি।
কি হয়েছে?
জুলির মুখ আর আমি আমাদের মিমি কি করি দাঁত দেখি এরকম করে, জুলির দাঁত দেখতে গেছে গোঁফটা এরকম হয়ে গেছে, ঘু করে দিচ্ছি।
হ্যাঁ। খাতা, এই চিনি খাতা, এই চিনি।
আয় আমরা খেলবো, আয়, ওখানে থাকো।
ও বাবা কিছু ফেলে দিল, আমি বা জানি না। আমার জন্য একটু অল্প চিনি পাতা গিয়া। হ্যাঁ এখন সাজতে বসছি 500 টাকা মা। এইটা
সাদা জিনিস।
কালকে যে ভিডিওটা করেছিলাম, ওই আমার একটু ব্লাশার আনতে ওর থেকে, ওই আমাকে একটু ব্লাশারটা নিয়ে আয়।
ওটা না না না, বকবে মানুষ, যদি বকবে শুভেচ্ছা দিকে যাবে।
আরে রোহনের কাছ থেকে।
না রোহনের কাছে নেই তো বাবু কোনো গ্লাসে।
আরে এরকম করে তুলি
ওখানে আছে সব দেখ।
ওর কাছ থেকে নিয়ে আয় তো। প্রথমে এই দেখো এইটা, তারপর এখানে গ্লাসের আছে, এগুলো সব নিয়ে নিচ্ছে। আর এইটা শুধু আছে, এটা দিয়ে আমি আমার কাছে যাবো। চিরুনি দেখতে পাচ্ছি, চিরুনি। আর আমি
আচ্ছা, এগুলো দে, এগুলো দিয়ে দে, তুই ওগুলো লেখে, তুই ওগুলো লেখে।
আচ্ছা।
না, ওগুলো লেখ। ধর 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 রন, ওইটা নিয়ে খেল।
মাসি কোথায় গেল?
কে জানে, ধর।
আরে তুলি বলেছি।
তুলি নেই।
ওকে চাইছে।
দিচ্ছে না।
ওই তুই ফোন দেখবে, দে তো।
না, আমার ফোনে কিছু হচ্ছে না।
তুই আমার ফোনে দে। আরে আমরা কি কম কো বালিশ রাখবো।
না, বালিশে না, তোমাকে দেখাবো তুলবো না।
এখন তারা এইটা কার ফোন বেলাতে, ওইটা আমার ফোন পকেটে, সব জিনিস পকেটে। কথা নেই, এই যে খাচ খাচ করে কাটবো। তো ওই কালকে আমরা বাড়ি যাবো।
কালকে আমরা বাড়ি চলে যাবো।
কি?
কালকে আমরা বাড়ি চলে যাবো।
হাই, ওই তো হঠাৎ করে খুলে যা, এটা খুলে গেছে।
তুই কি লাগ করে দিয়েছিস রে?
না, এটা খোলা যায়।
আচ্ছা।
কালকে ওর দাদা করেছে, তুই একটু লাগিয়ে দে তো।